আসসালামু আলাইকুম, মনসুর অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি সেটি হলো এইচএসসি এক্সাম 2025 MCQ part 3। ওকে, দেখো এখানে আমরা কিভাবে আলোচনা করব সেটা আগে বলে নিচ্ছি যে কিভাবে তোমরা খুব দ্রুত এমসিকিউটা খুব ভালো করতে পারবে সেই ফরম্যাটটা আমরা শেখাবো, আর সেই সাথে সৃজনশীল কিভাবে লিখলে তোমরা বেশি মার্ক ক্যারি করতে পারবে সেটা আমরা শেখাবো। অর্থাৎ দুটি ফরম্যাটে আমি তোমাদের সাথে আলোচনা করব। এখন আমাদের প্রথম ফরম্যাটটা চলছে, অর্থাৎ খুব দ্রুত আমরা কি করব, এমসিকিউর যে 30 মার্ক আছে সেটা নিশ্চিত করার জন্য সবচেয়ে কার্যকরী যেই এমসিকিউ গুলো আমাদেরকে বেশি বেশি দেখতে হবে সেটা হলো বোর্ডের এমসিকিউ। বিভিন্ন বোর্ডের এমসিকিউ গুলো যদি দেখো তাহলে তুমি কিন্তু বুঝতে পারবে যে এই এমসিকিউ গুলো কোন ফরম্যাটে আসছে, অর্থাৎ কোন প্যাটার্নে কোশ্চেন গুলো সেট করছে সেই সম্পর্কে তুমি যদি অ্যানালাইসিস করে যদি বুঝতে পারো তাহলে কিন্তু নেক্সট পরীক্ষাটা তোমার জন্য খুবই ভালো হবে। কারণ হলো একটাই, কারণ এমসিকিউ যখন তুমি দেখবে এবং বেশি বেশি বোর্ডের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করবে তখন কিন্তু তুমি একটু গেস করতে পারবে যে কোন ধরনের কোশ্চেনগুলো ইয়েতে এক্সামে সেট করে। ওকে, তাহলে চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। দেখো এক নম্বরে কি বলছে, এক নম্বরে বলছে কত সালে কাজী নজরুল ইসলামকে সপরিবারে বাংলাদেশ আনা হয়? দেখো কত সালে, 1972 সালে। কত সালে? 1972 সালে। তারপর দেখো দুই নম্বরে কি বলছে, দুই নম্বর বলছে আবুল ফজলের মতে মানব কল্যাণ কোনটি? মানব কল্যাণ কোনটি? মানুষের সার্বিক কি মঙ্গলের প্রয়াস, মানুষের সার্বিক মঙ্গলের প্রয়াস। তারপর দেখো তিন নম্বরে কি বলছে, তিন নম্বরে বলছে বিলাসী গল্পের সমাজ চিত্রে প্রধানত কোন দিকটি ফুটে উঠেছে? কোন দিকটি ফুটে উঠেছে? এখানে দেখো প্রতিবেদ প্রথা, প্রতিবেদ বা কি সরি জাতিভেদ প্রথা। কি প্রথা? জাতিভেদ প্রথা। তারপর দেখো উদ্দীপক পড়ে 4 এবং 5 নং প্রশ্নের উত্তর দাও। উদ্দীপক পড়ে কয় নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে? 4 এবং 5 নম্বর। দেখো এখানে উদ্দীপকটা কি বলছে, রহিম মিয়ার স্ত্রী মরিয়ম সহজ সরল নারী, স্বামীর প্রতি তার অটল বিশ্বাস ও স্বস্তি ভক্তি, তার কাছে স্বামী হচ্ছে খোদার কি ক্ষমতা প্রাপ্ত একজন কামেল লোক, অথচ গ্রামের অশিক্ষিত সরল মানুষের ক্ষুধাভীতি কাজে লাগিয়ে রহিম মিয়া নানা ফতোয়া নিজের আর্থিক সচ্ছলতা বৃদ্ধি করে। কি করে? নানা নানা ফতোয়ায় কি করে? নিজের আর্থিক সচ্ছলতা বৃদ্ধি করে। দেখো উদ্দীপকের মরিয়ম লাল সালু উপন্যাসে কোন চরিত্রের প্রতিনিধিত্ব করে? কোন চরিত্রের? এই যে রহিমা চরিত্রের প্রতিনিধিত্ব করে। তারপর কি বলছে দেখো 5 নম্বরে, উদ্দীপকের রহিমা মিয়া ও লাল সালু উপন্যাস মজিদ উভয়ের টিকে থাকার প্রধান অবলম্বন হলো কোনটি? অবলম্বন কোনটি? অবলম্বন হলো 1 এবং 2, 1 এবং 2, রাইট, প্রতারণা ও ধর্মের বেসতি। তারপরে দেখো 6 নম্বরে কি বলছে? মাসি পিসির মধ্যে গভীর ভাব পড়ে গড়ে ওঠার কারণ কোনটি? মাসি পিসির মধ্যে গভীর ভাব গড়ে ওঠার কারণ কোনটি? সেটি হলো আহ্লাদির দায়িত্ব কাঁধে পড়া, আহ্লাদির দায়িত্ব কাঁধে পড়া। তারপরে দেখো, সুকান্ত ভট্টাচার্য কত বছর বয়সে মারা যায়? সুকান্ত ভট্টাচার্য 21 বছর বয়সে মারা যায়। তারপর দেখো, বাংলাদেশ যে আপনার কাছ থেকে অনেক কিছু আশা করে। তারপরে কি বলছে? বাংলাদেশ যে আপনার কাছ থেকে অনেক কিছু আশা করে, 52 দিনগুলো রচনাটি উক্তিটি দ্বারা বঙ্গবন্ধু সম্পর্কে কি আশা করা হয়েছে? কি আশা করা হয়েছে? মুক্তিকামী মানুষের জন্য সকল নেতৃত্ব, মুক্তিকামী মানুষের জন্য সকল নেতৃত্ব। তারপর দেখো, অপরিচিতা গল্পে অনুপমের আসল অভিভাবক কে? অপরিচিতা গল্পে অনুপমের আসল অভিভাবক কে? মামা। তারপর দেখো 10 নম্বরে কি বলছে? প্রতিদান কবিতাটি জসিমউদ্দিনের কোন কাব্যগ্রন্থ থেকে সংকলিত? কোন কাব্যগ্রন্থ থেকে? বালুচর কাব্যগ্রন্থ থেকে। তারপর এটা দেখো, কিন্তু দেশটা কেমন মরার দেশ লাল সালু উপন্যাসে এই বাক্যে মরার দেশ বলতে কি বোঝানো হয়েছে? মরার দেশ বলতে কি বোঝানো হয়েছে? শস্যহীনতা, শস্যহীনতা। এবার দেখো উদ্দীপক, আবার আরেকটা উদ্দীপক দিছে, উদ্দীপক পরে 12 এবং 13 নম্বর প্রশ্নের উত্তর দাও। তাহলে 12 নম্বর এবং 13 নম্বর কোশ্চেনের উত্তর দিতে হবে আমাকে উদ্দীপকের আলোকে। এখানে কি বলছে দেখো, 52-র ভাষা আন্দোলনে রায়হান ভয়ে মিছিলে যেতে না চাইলেও তপু তাকে জোর করে নিয়ে যায় এবং হাতে একটি প্লেকার্ড ধরিয়ে দেয়। প্লেকার্ডটি পেয়ে হঠাৎ তার মধ্যে এক অজানা সাহসের উদয় হয় এবং সে দ্রুত মিছিলের দিকে এগিয়ে যায়। দেখো এবার উদ্দীপকের সাহায্যে এখানে কি বলছে, রেইনকোট গল্পের কোন চরিত্রের প্রতিনিধি? দেখো এই উদ্দীপকটা পড়ে আমরা কি করব, রেইনকোট গল্পের কোন চরিত্রের প্রতিনিধিটা? নুরুল হুদা, নুরুল হুদার এই চরিত্রটা। তারপর দেখো উদ্দীপকের ভাববস্তু রেইনকোট গল্পের কোন অন্তর্নিহিত বিষয় ইঙ্গিত করে? কোন অন্তর্নিহিত বিষয় ইঙ্গিত করে? এটা হলো 1 এবং 3। তারপরে সোনার তরী কবিতায় কবি রবীন্দ্রনাথ ঠাকুর কি ফুটিয়ে তুলেছেন? কি ফুটিয়ে তুলেছেন? জীবন দর্শন, জীবন দর্শন। তারপরে দেখো, তুমি অধম তাই বলিয়া আমি উত্তম হইব না কেন, উক্তিটি কার? উক্তিটি হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। তারপরে 16 নাম্বার দেখো, 18 বছর বয়স কিভাবে বেঁচে থাকে? দুর্যোগ আর ঝড়ে, দুর্যোগ আর ঝড়ে। 17 নাম্বারে দেখো, নবাব সিরাজউদ্দৌলাকে কি কায়েতখানায় হত্যা করেছিল কে? কে হত্যা করেছিল? মোহাম্মদী বেগ, মোহাম্মদী বেগ। আবার দেখো উদ্দীপক দিয়েছে। একটা জিনিস কি খেয়াল করছো তোমরা যে এই কোশ্চেন প্যাটার্নের ভিতরে কিভাবে কোশ্চেন গুলো সেট করতেছে? দেখো বারবার কিন্তু উদ্দীপক দিচ্ছে, আর প্রত্যেকটা উদ্দীপক থেকে কিন্তু দুটা করে কোশ্চেন আসছে। অর্থাৎ তোমাকে কিন্তু বিভিন্ন প্যাসেজ, অর্থাৎ আমাদের যে গল্পগুলো রয়েছে এই গল্পগুলো সম্পর্কে কিন্তু সাম্যক ধারণা রাখতে হবে, তবেই কিন্তু তুমি কিন্তু কি করতে পারবে, MCQ কোশ্চেনের আনসার করতে পারবে, এছাড়া কিন্তু আনসার করতে পারবে না। সো গদ্য এবং পদ্য দুটা থেকেই কিন্তু তোমাকে ভালো একটা ধারণা রাখতে হবে। এবার দেখো উদ্দীপক থেকে 18 এবং 19 নং প্রশ্নের উত্তর দাও। কি বলছে? ঘুমিয়ে গেছে শান্ত হয়ে আমার গানের বুলবুলি, করুণ চোখে চেয়ে আছে সাজের ঝরা ফুলগুলি। দেখো এটা সম্ভবত একটা কবিতা থেকে দিছে, হ্যাঁ রাইট, কবিতা থেকে। দেখো গানের বুলবুলি তাহারই পরে মনে কবিতায় কোন প্রসঙ্গের অবতারণা করে? কোন প্রসঙ্গের? প্রয়াত স্বামী, অর্থাৎ প্রয়াত স্বামীর সম্পর্কে এই কবিতাতে লেখা হয়েছে, সেটাই এখানে ফাইন্ড আউট করছে। তারপরে দেখো উদ্দীপকের ভাববস্তু তাহারই পরে মনে কবিতায় যে বিষয়টি স্মরণ করিয়ে দেয়, কোন বিষয় স্মরণ করিয়ে দেয়? এখানে নিচের কোনটি সঠিক? 2 এবং 3, 2 এবং 3, 2 এবং 3-এ কি আছে আমরা একটু দেখি। 2 এবং 3-এ আছে হলো ব্যক্তিগত শোক কি বিহলতা, তারপরে মর্ম মাঝে গুমের কি মর্ম মাঝে গুমরে ওঠা কান্না, এই দুটা এখানে বোঝাচ্ছে। তারপর দেখো মৃত্যুঞ্জয় কোন ক্লাসে পড়তো? মৃত্যুঞ্জয় কোন ক্লাসে পড়তো? থার্ড ক্লাসে পড়তো। তারপরে দেখো কবি শামসুর রহমান পৈতৃক নিবাস কোথায়? কবি শামসুর রহমানের পৈতৃক নিবাস কোথায়? পাহাড়তলি। দেখো এই জায়গায় যে মৃত্যুঞ্জয় কোন ক্লাসে পড়তো? থার্ড ক্লাস। কিন্তু আমরা কিন্তু এর আগে কিন্তু একটা পড়েছিলাম যে থার্ড ক্লাস বলতে কোন ক্লাসকে বোঝায়? ক্লাস 8 কে বোঝায়, রাইট? তাহলে দেখো এরপরে বলছে 22 নম্বরে কি বলছে? ইয়ে কিয়া বাত হয় আপ জেলখানা মে, উক্তিটি কার? উক্তিটি হলো সুবেদারের। উক্তিটি কার? সুবেদারের। এটা একটু ভালো করে দেখবে, এগুলো কিন্তু বেশি বেশি পরীক্ষায় দিয়ে থাকে। লাল সালু উপন্যাসটি শিকারীর একাগ্রতা কার চোখে? এখানে কি তাহেরের। তারপরে দেখো আবার উদ্দীপক দিছে, দেখছো কোশ্চেনটা তুমি যদি অ্যানালাইসিস যদি না করো তাহলে তুমি কিভাবে এমসিকিউ গুলো বেশি ই করতে পারবে? এমসিকিউ তে যদি 100% মার্ক যদি ক্যারি করতে চাও তাহলে অবভিয়াসলি তোমাকে খুব ভালোভাবে কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে শিখতে হবে। দেখো উদ্দীপক করো 24 এবং 25 নাম্বারের উত্তর দাও। দেখো কি বলছে, উদ্দীপক বলছে হাশেমের বাবা অনাথ সাহেব হোটেল থেকে সন্তান স্নেহ লালন পালন করেন। হাতেমের সঙ্গে তার নিকট আত্মীয় শামসু মিয়ার বিরোধ সৃষ্টি হয় মাত্র 15,000 টাকার বিনিময়ে শামসু মিয়ার প্রচারণা হাতেমকে নির্মমভাবে খুন করে শাহেদ। দেখো একজন আরেকজনের প্রচারণায় কি করে? একজনকে খুন করে। দেখো উদ্দীপকের শাহেদ সিরাজউদ্দৌলা নাটকের কোন চরিত্রের সঙ্গে মেলে? কোন চরিত্রের সঙ্গে মেলে? এই যে মোহাম্মদী বেগের সাথে মেলে, কারণ এই মোহাম্মদী বেগ দ্বারা কি হয়? সিরাজউদ্দৌলা নিহত হয়। সো এটা কিন্তু আমাদের এই গল্পের সাথে কিন্তু মিল আছে। তারপর দেখো ক্যারেক্টার গুলো যদি মিল থাকে তাহলে কিন্তু দেখো উদ্দীপক গুলো কিন্তু ওই গল্পকে ইন্ডিকেট করেই কিন্তু উদ্দীপকগুলো সাজানো হচ্ছে, নতুন নতুন স্টোরি ক্রিয়েট করা হচ্ছে। আর আমাদের ওই নতুন নতুন স্টোরি গুলো কি করছে ওরা, ও আমাদের যে পরিচিত যে গল্পগুলো আছে ওই ক্যারেক্টারের সাথে প্যারালাল করে দিচ্ছে, অর্থাৎ ওখান থেকে এটা কি করছে, নতুন স্টোরি ক্রিয়েট করে আবার আমাদের গদ্য এবং পদ্য থেকে কি করছে, ওই ইয়ের সাথে মিল করে ওরা আবার নতুন করে কোশ্চেন করছে। একটু যদি টেকনিকটা বোঝো তাহলে কিন্তু এমসিকিউতে ভালো একটা মার্ক ক্যারি করতে পারবে। দেখো তারপরে কি বলছে, উভয় চরিত্রের মধ্যে সাদৃশ্যের কারণ হলো এর কি, 1 এবং 3, 1 এবং 3। তারপর দেখো বিদ্রোহী কবিতার প্রণব নাথ কি প্রণব নাথ বলতে কি কবি কি বুঝিয়েছেন? কবি এখানে কি বুঝিয়েছেন? অহংকার ধ্বনি, অহংকার ধ্বনি। এটা দেখে নিও, কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা থেকে দিয়েছে। কি মাসি পিসি গল্পটি প্রথম প্রকাশিত হয় কোন পত্রিকায়? দেখো একই ধরনের কোশ্চেন কিন্তু এই মাসি পিসি থেকে, বিদ্রোহ কবিতা থেকে, এগুলো থেকে কিন্তু আসছে, শরৎচন্দ্র থেকে, তারপরে তোমার কি কি তাহারেই পড়ে মনে, তারপর তোমার বঙ্কিমচন্দ্র, এগুলো থেকে কিন্তু বারবার কিন্তু আসছে। এগুলো কিন্তু তোমাকে খেয়াল করতে হবে। শুধু তুমি যদি এমসিকিউ যদি পড়ে যাও কি 1200 1300, তুমি সেখান থেকে কমন পাবে কি পাবে না নিশ্চয়তা নেই, কিন্তু তোমাকে কোশ্চেন অ্যানালাইসিস করে করে বেশি বেশি করে পড়তে হবে এবং প্র্যাকটিস করতে হবে। দেখো এই যে আবার মাসি পিসি থেকে দিয়ে দিছে, মাসি পিসি গল্পটি প্রথম প্রকাশিত হয় কোন পত্রিকায়? প্রভাষা পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। তারপর দেখো আমার পথ প্রবন্ধে লেখক কাকে দাসত্ব বলেছে? কাকে দাসত্ব বলেছে? কি পরাবলম্বনকে, পরাবলম্বনকে লেখক কি বলেছে? দাসত্ব বলেছে। আমি কিংবদন্তির কথা বলছি কবিতাটি কোন ছন্দে রচিত? কবিতাটি কোন ছন্দে রচিত? গদ্য ছন্দে রচিত। তারপর দেখো সানাই ঢোল ও কাশি, সানাই ঢোল ও কাশি এই তিন প্রকার বাদ্যযন্ত্র সৃষ্টি ওক্তান বাদককে কি বলা হয়? রোশন চৌকি, রোশন চৌকি। দেখো আমরা কিন্তু এখানে শুধু প্র্যাকটিসই করছি না, এবং আমরা কিন্তু কি করছি, প্যাটার্ন গুলো কোন ফরম্যাটে আসছে সেগুলো কিন্তু অ্যানালাইসিস করছি। এই ধাপে আমরা প্রথমে কি করব, বিভিন্ন বোর্ডের কোশ্চেনগুলো আগে সলভ করব, তারপরে আমরা আস্তে আস্তে সুপার শর্ট সাজেশনে চলে যাব। এগুলো তোমরা যদি ফান্ডামেন্টাল হিসেবে যদি ধরে নাও, অর্থাৎ বেসিক হিসেবে তোমরা যদি এগুলো ধরে নাও, আর আমি যে সুপার শর্ট সাজেশনগুলো তোমাদেরকে প্রোভাইড করব সেগুলো যদি দেখো, তাহলে কিন্তু একদম ইজিলি তোমরা এমসিকিউতে খুব ভালো একটা মার্ক ক্যারি করতে পারবে ইনশাল্লাহ। 95% মার্ক তোমরা এখান থেকে ক্যারি করতে পারবে। সো ভিডিওগুলো খুব ভালো করে দেখো এবং মনোযোগ সহকারে পড়ো এবং কোশ্চেনগুলো অ্যানালাইসিস করো। আশা করি তোমাদের এক্সামটা অনেক ভালো হবে। Thank you so much. আল্লাহ হাফেজ।